राधा वंशी तट मोहन।
বিহারে জিতে ইতিহাস তৈরি করলো বিজেপি, সেই সঙ্গে ইতিহাস তৈরি করলেন মৈথিলী ঠাকুর। মাত্র 25 বছর বয়সে জিতে দেশের সর্বকনিষ্ঠ বিধায়ক হলেন মৈথিলী। শুধু তাই নয়, মৈথিলী হলেন ভারতের একমাত্র বিধায়ক যিনি একবিংশ শতকে জন্মগ্রহণ করেছেন। আজ আপনাদের বলবো কে এই সদা হাস্যময়ী বিহারের কন্যা।
राधा वंशी तट मोहन।
মৈথিলী ঠাকুর বিহারের মধুবনীর বেনাপাতির বাসিন্দা, ভারতীয় শাস্ত্রীয় ও ভক্তি সঙ্গীত শিল্পী। বিহারে জনপ্রিয় লোকগায়িকা হিসেবেও তাঁর খ্যাতি রয়েছে। জাতীয় স্তরে রিয়েলিটি শোতেও অংশ নেন তিনি। দেশে ও বিদেশের 12টি ভাষায় লোকসঙ্গীত পরিবেশন করে তিনি বিশেষ জনপ্রিয়তা লাভ করেছেন। বিহারের নির্বাচনে আলীনগর সিটটি বেশ শক্ত সিট বলেই ধরা হয়েছিল। বিপরীতে ছিলেন আরজেডির প্রবীণ নেতা বিনোদ মিশ্র। তুলনায় এই বছর জুলাইতে 25 বছরে পা দেন মৈথিলী। অনেকেই ভেবেছিলেন মৈথিলী বোধহয় লড়াইতে হারিয়ে যাবেন, আর থাকতে পারবেন না, বাচ্চা মেয়েকে হেলায় হারিয়ে দেওয়া যাবে। কিন্তু বিহারবাসীর মনে যে ঘরের মেয়েকে নিয়ে এত ভালোবাসা ছিল তা বোধহয় বুঝতেও পারেননি বিনোদ মিশ্র। আসুন জেনে নেই মৈথিলীর জীবনের খুঁটিনাটি। মৈথিলী ঠাকুরের জন্ম বিহারের মধুবনী জেলার বেনিপট্টিতে। তার বাবা রমেশ ঠাকুর দিল্লিতে কর্মরত এক মৈথিলি সঙ্গীত শিল্পী ও সঙ্গীত শিক্ষক এবং মা ভারতী ঠাকুর। দেবী সীতা ও তার মাতৃভাষার নামে তার নামকরণ করা হয়। মৈথিলি তার দুই ভাই ঋষভ এবং অয়াচির সঙ্গে তার দাদা ও বাবার কাছ থেকে মৈথিলি লোকসঙ্গীত, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, হারমোনিয়াম এবং তবলা শেখেন। মেয়ের প্রতিভা 6 বছর বয়সে উপলব্ধি করে তার বাবা আরো ভালো সুযোগের জন্য পরিবারকে নিয়ে দিল্লির দ্বারকায় চলে আসেন। মাত্র 4 বছর বয়সে তিনি তার প্রথম গুরু দাদার কাছে সঙ্গীত শেখা শুরু করেন। 10 বছর বয়সে মৈথিলি জাগরণ এবং অন্যান্য সঙ্গীতানুষ্ঠানে গান গাওয়া শুরু করেন। 2011 সালে মৈথিলী ঠাকুর জিটিভিতে সম্প্রচারিত গানের প্রতিযোগিতা অনুষ্ঠান লিটল চ্যাম্পসে অংশগ্রহণ করেন। 4 বছর পরে তিনি সোনি টিভিতে সম্প্রচারিত ইন্ডিয়ান আইডল জুনিয়রে প্রতিযোগিতা করেন। 2016 সালে তিনি I genius young singing star প্রতিযোগিতায় বিজয়ী হন। 2017 সালে মৈথিলী ঠাকুর টেলিভিশন গানের প্রতিযোগিতা রাইজিং স্টারে প্রথম সিজনে প্রতিযোগী ছিলেন।
ওম নমঃ শিবায় গানটির মাধ্যমে মৈথিলী প্রথম ফাইনালিস্ট হিসেবে সরাসরি ফাইনালে প্রবেশ করেন। মাত্র 2 ভোটের ব্যবধানে তিনি রানার আপ হন। অনুষ্ঠানের পর তার ইন্টারনেটে জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। ফেসবুক এবং ইউটিউবে তাদের ভিডিওগুলির বিপুল সাফল্যের পর মৈথিলী ও তার ভাইরা বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক অনুষ্ঠানে পারফর্ম করা শুরু করেন। মৈথিলী ভারত সরকারের অটল মিথিলা সম্মান পুরস্কার লাভ করেছেন। 2019 সালে নির্বাচন কমিশন মৈথিলী ও তার ভাইদের মধুবনীর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিয়োগ করে। তৎকালীন তথ্য ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ ঠাকুর তাকে 2021 সালের লোকমত সুরজ্যোৎস্না ন্যাশনাল মিউজিক অ্যাওয়ার্ড প্রদান করেন। তার ইউটিউব চ্যানেলে maithili thakur তার দুই ছোট ভাই ঋষভ এবং অয়াচিকে নিয়ে তুলসীদাস রচিত বিখ্যাত রামচরিত মানস গেয়ে থাকেন। এই মানস পাঠ মৈথিলী এবং তার দুই ভাইকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছে। শুধু বিহারের লোকসঙ্গীতই নয়, মধুবনী শিল্পকেও তিনি এগিয়ে নিয়ে যেতে প্রভূত সাহায্য করেছেন। বিহারের মিথিলা অঞ্চলের এই ঐতিহ্যবাহী লোকশিল্পকে তিনি সৃজনশীলভাবে তার সঙ্গীত যাত্রার সঙ্গে যুক্ত করেন। তার পরিবেশনায় মধুবনী শিল্পের নানা থিম ও মোটিফ দেখা যায়, যা তার শিল্পী সত্তাকে সমৃদ্ধ করার পাশাপাশি এই শিল্পধারাকে আরো বিস্তৃত দর্শকের কাছে পৌঁছে দেয়। 25 বছর বয়সেই সাফল্যে যেসব শিখর তিনি স্পর্শ করেছেন, তাতে বিধানসভা নির্বাচনে জয় তার মুকুটে আরো একটা পালক যুক্ত করল। টিম মাধ্যমের তরফ থেকে সনাতনের উপর বিশেষভাবে আস্থাশীল মৈথিলীর আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.